রাস্তায় বসে বসে আমরা যে সমস্ত অপরাধগুলা করি, মানুষের উপরে ধারণা করি, মানুষের সমালোচনা করি, চায়ের দোকান বসাইছি রাস্তায়, সেখানে বসে বসে আমরা টেলিভিশন দেখি, রাস্তায় বসে বসে আমরা মেয়েদেরকে ইভটিজিং পর্যন্ত করি, নাউজুবিল্লাহ। এই জন্য যে জায়গায় এভাবে ছেলেপেলেদেরকে, দুই চারজন পাঁচজন ছেলেদেরকে দেখবেন রাস্তায় দাঁড়াইয়া দাঁড়াইয়া স্কুল কলেজে মাদ্রাসায় যাওয়া শিক্ষার্থীদেরকে ডিস্টার্ব দেয়, যেখানে পাইবেন এখানে এদেরকে সাইজ করতে পারবেন তো ইনশাআল্লাহ? পরে আদালতে যান, কোনো অসুবিধা নাই, আপনি বিচার পাইবেন। বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে দেখা যায় স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে এই কয়েকজন বখাটে ছেলেরা ভিডিওগুলো ভাইরালও হয়ে যায় সাথে সাথে, এভাবে নষ্টামি করতেছে, মেয়েদেরকে ইভটিজিং করতেছে। এই জন্য আমাদের সমাজে, আমাদের আশপাশে, আমাদের দায়িত্বে, আমাদের নিয়ন্ত্রণে, আমাদের তত্ত্বাবধানে কোনো রাস্তার কোনায়, রাস্তার পাশে, স্কুল কলেজের সামনে, মাদ্রাসার সামনে কোনো বখাটে ছেলেরা যদি আড্ডা মেরে কোনো নারীদেরকে, কোনো মহিলাদেরকে, কোনো মেয়েদেরকে ডিস্টার্ব দেয়, তাহলে তাদেরকে সাইজ করার জন্য আপনাদেরকে, আমাদেরকে প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। তাহলে ফতেঘাটে আড্ডাবাজির বিষয়টাকেও শরীয়ত কি পরিমাণ গুরুত্ব দিয়েছে আমরা একটু খেয়াল করে দেখি। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়াল জুলুসা ফিত তুরুকাত, খবরদার রাস্তাঘাটে তোমরা অবস্থান করিও না, ফতেঘাটে আড্ডাবাজি করিও না। ইয়াকুম ওয়াল জুলুসা ফিত তুরুকাত, খবরদার তোমরা রাস্তাঘাটে বেশি অবস্থান করিও না, কারণ মানুষ চলাচল করবে, মহিলারা আসা যাওয়া করবে প্রয়োজনে, পর্দার সহিত চলতে হবে তোমাদেরকে। তোমরা যদি মানুষের চলাচলের জায়গায় আড্ডা বসাও, মানুষ বিব্রত বোধ করবে, পুরুষরা পুরুষদের কাছে বিব্রত বোধ করবে। ফাকালু ইয়া রাসূলুল্লাহ, 1450 বছর আগে সাহাবায়ে কেরাম বলেন, মা লানা বুদ্দুম মিন মাজালিসিনা, পথঘাট ছাড়া তো আমাদের বসার আর কোনো জায়গা নাই, অর্থাৎ নির্দিষ্ট এই জায়গার মধ্যে আমাদেরকে যাইতেই হয়, সময় কাটাইতে হবে। নাতাহাদ্দাসু ফিহি, আমরা বসে কিছু কথাবার্তা বলি। এই যে আমরা অজুখানার ঘাট করলাম, গাটলা করলাম, এখানে গাটলা আছে, আমাদের বাড়িতে দরজায়, রাস্তায়, বিভিন্ন জায়গার মধ্যে, আঙ্গিনার মধ্যে আমরা ছাউনি করে বসার জন্য। ফাকালা ফাইযা আবাইতুম ইল্লাল মাজলিসা ফাআতুত তারিকা হাক্কাহু, যখন রাস্তায় তোমাদেরকে সময় কিছুটা কাটাইতেই হবে, তাহলে তোমরা রাস্তার হক, ন্যায্য হক তোমরা যথাযথভাবে আদায় করবে। রাস্তার হক আছে, রাস্তার কি আছে? হক আছে। কে বলতে পারবেন রাস্তার কয়টা হক আছে? আসলে আমাদের মধ্যে এগুলোর আলোচনা নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম বলে না, রাস্তার আবার কিসের হক? ক্বালু ওয়া মা হাক্কুহু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাস্তার আবার কি হক? ক্বালা গদ্দুল বাসর, এক নম্বর হক হচ্ছে দৃষ্টি অবনত রাখা। দৃষ্টি অবনত রাখা, এটা কি আমরা পারি? কার বাড়িতে কে আসা যাওয়া করতেছে, কে কেন বাড়ি থেকে বাহির হইলো, মহিলা বাহির হইছে।